আবারও এক অফ ডেতে চলে এসেছি রান্নাঘর ছড়াতে। আগের রান্নাঘর ছড়ানোর ভিডিওটা নিশ্চয়ই সবাই দেখেছেন, না দেখে থাকলে এখনই দেখে নিন দই চিংড়ি। তো আজকে যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে ডিমের কালিয়া। আমার মতো যারা আলু প্রেমীরা আছে তারা তো আলু ছাড়া তো কোনো কিছু ভাবতেই পারে না। যেমন আমি সবেতেই আলু খুঁজি, তার জন্য একটু ডিম সিদ্ধ করে নিতে হবে। এবার ডিম সিদ্ধ করার ভিডিও আর আমি কি বলবো, একটু লবণ দিয়েছি কারণ ডিমের খোসাগুলো এতে ভালো ছেড়ে যায়। আর তিনটে ডিম দিয়েছি, না না আমি এই তিনটে ডিম একাই খাইনি, আমার সাথে বান্ধবী ছিল সেও খেয়েছে। তো তারপর হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে সেই তেলটা গরম করা হয়ে গেলে একটু লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলো সুন্দর মতো এর মধ্যে ছেড়ে দিয়েছি। এরপর আলুগুলো এরকম ভাজা হয়ে গেলে সেটা তুলে নিয়েছি। এরপর একই রকমভাবে হালকা একটু হলুদ দিয়ে রাখা ডিমগুলো একইভাবে ভেজে নিয়েছি, কিন্তু হ্যাঁ উপরের চামড়াটা আমি বেশি পোড়াইনি বা বেশি ভাজিনি, আমি অল্প একটুখানি ভেজে তুলে নিয়েছি ডিমগুলো। ঠিক এরকম একটু হালকা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এরপর যে তেলটা আবার দিয়েছি তার মধ্যে গরম হয়ে গেলে একটু পরিমাণ মতো তেজপাতা দিয়েছি। তেজপাতার পর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো আদা রসুন বাটা। এটা দেওয়ার পর একটু মশলাটা ভালো করে কষতে হবে। মশলাটা একটু হয়ে গেলে দিয়ে দিয়েছি এর মধ্যে দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো, একটু সামান্য হলুদ এবং তারপর একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে মশলার উপর থেকে তেল ছড়াবে, তখনই বুঝতে হবে যে ভালো করে মশলা কষানো হয়ে গেছে এবং গন্ধটা পুরোপুরি পাওয়া যাবে না। তখন একটা কুচিয়ে রাখা টমেটো দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি এবং তারপর একটু দই দিয়েছি। এরপর একটু ঘেটে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ডিম আর আলুগুলো এবং ডিম আর আলুগুলো এর মধ্যে সবটা দিয়ে দিয়েছি। এর একটু পরেই দিয়ে দিয়েছি কাসুরি মেথি। এই কাসুরি মেথি পাতা যদি দেওয়া হয় তাহলে একটা সুন্দর গন্ধ আসে আর খেতেও খুব ভালো হয়। এবং শেষ পাতে দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি, তাতে এই গন্ধটা ভালো আসবে। এবং ঝোলটা কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছি, সাথে ভালো মতো জলটা টেনে একটু টান টান হয়ে যায়। শেষ পাতে একটু গরম মশলা না দিলে কি চলে, তাই একটু গরম মশলা দেওয়াতে রান্নাঘরটা একদম সুন্দর একটা গন্ধ এসেছিলো। এরপর ঢাকাটা খুলতেই দেখলাম সুন্দর একটা কালার এসেছে আর খেতেও মোটামুটি খারাপ হয়নি। তো আজকের সপ্তাহে এইটুকু ছিল আমার রান্নাঘর ছড়ানো। পরে আবার দেখাবে, টাটা।